পশ্চিমবাংলা ছ বছর ধরে ওই কি একজন মুসলিম লোক আছে ইলেকশন কমিশনে বসে আছে, সিক্স ইয়ার ওকে সরাচ্ছে না। প্রেজাইডিং অফিসার এখানকার পুলিশ কমিশনার হলো তৃণমূলের জেলা প্রেসিডেন্ট, এসপি হলো তৃণমূল তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট, থানার ওসি হলো তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড টাউন প্রেসিডেন্ট, গ্রামের ব্লক প্রেসিডেন্ট। সেখানে আপনাকে ভোট করতে গেলে এবার যে বিরো যেগুলো যেখানে ছটা জায়গা বিধানসভা ভোট হয়েছে, বিজেপি ভোটার শুধু নয়, সাধারণ মানুষ ভোট দিতে বেরোয়নি, যা ভোট দিয়েছে ওই তৃণমূলের লোকেরাই ভোট দিয়ে দিয়েছে। যারা হার্ডকোর, যারা একদম কর্মী আছে, ক্যাডার আছে, তারাই ভোট দিতে গেছে, বাদ বাকি সাধারণ মানুষ ভোট দিতে যায়নি। এটা তো আমরা জানা। কেন ইলেকশন কমিশনের ভূমিকা জিরো ছিল। চব্বিশে ইলেকশনেও মানুষ দেখেছে, মানুষ দাঁড়িয়ে থাকছে, তারা মরা ভোট, ডেড ভোট, অত ডেড ভোট বা আউট আউটসাইডার ভোট পশ্চিমবাংলা যত আছে আপনি ভারতবর্ষে কোথাও পাবেন না, সব ডেড ভোট পড়ে আছে। যেহেতু পৌরসভা ওদের হাতে আছে, যত লোক মারা যাচ্ছে তাদের নাম বাদ হচ্ছে না, সেই ভোটগুলো তারা ফলস মেরে দিচ্ছে। আর যারা ভোট দিতে যাচ্ছে না, যার যায়নি এই বাই ইলেকশনে, আপনারা জানেন সবাই এখানকার পরিস্থিতি কি আছে, সেই জন্য ভোট দিতেছে। এটাতে তৃণমূল যদি খুশি হয়, আমি বলবো ভালো আছে খুশি হওয়ার জন্য, ছাব্বিশের জন্য এই খুশিটা তাদের জন্য ভালো আছে।
ছাব্বিশে কি রোখা যাবে দাদা? এই স্ট্রাকচার কি আটকানো যাবে?
এসওপি যদি চেঞ্জ না করতে পারে, ভারতীয় জনতা পার্টিকে ওয়ান পয়েন্ট এজেন্ডার মধ্যে যেতে হবে। এসওপি চেঞ্জ করা মানে কি, ভারতবর্ষের সব স্টেটে ইলেকশন কমিশনের অফিসাররা ভিতরে বসে, পুলিং এজেন্ট বাইরে বসে, সরকার রাজনৈতিক দলে পুলিং এজেন্ট বাইরে বসে। দ্বিতীয় হলো ভোটার কার্ড প্যারামিলিটারি চেক করবে। তৃতীয় হলো লোকাল লোক কোনো presiding officer first polling, second polling, third polling থাকতে পারবে না। কম খুব কম হলে জেলা থেকে অন্য জেলা থেকে লোক নিয়ে আসতে হবে। খুব কম হলে একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িকে মাইক্রো অবজারভেশন অবজারভার হিসাবে রাখতে হবে, যেটা দু হাজার নয় দেখেছি আমরা, দু হাজার উনিশ অবধি আমরা দেখেছি। এখন মাইক্রো অবজারভার বলে শব্দটা উঠে গেছে, ওয়েবকাস্ট নামে একটা শব্দ নিয়ে এসে আপনারা দেখেছিলেন মানিকতলা ইলেকশনে আমি প্রমাণ করে দিয়েছিলাম কি ওয়েবকাস্টের নামে প্রহসন হচ্ছে, একটা লোকই ভোট দিচ্ছে, ওর চোখে পড়ছে না যে ওখানে বসে আছে ইলেকশন কমিশনের লোক।
নৈহাটি তিন প্রার্থী বলছেন যে আমি মানুষের রায় জিতেছি।
এখন বলতেই পারে, কিন্তু মানুষ রায় কি জিতেছে না জিতেছে সে উনিশে দু হাজার ছাব্বিশে বোঝা যাবে। কেন ওখানকার মানুষ, আপনি যদি সার্ভে করুন, আপনাকে আমি বলছি আপনি সার্ভে করুন কত পার্সেন্ট লোক ভোট দিয়ে এসছে, আপনি দেখলে বোঝা যাবে।